নমস্কার বন্ধুরা, আমি পপিন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। হাতের কাছে থাকা কয়টি জিনিস নিয়েই তৈরি হয়ে যায় এই অরেঞ্জ মোহিত। খুবই রিফ্রেশিং একটা ড্রিঙ্ক। আসুন দেখে নেওয়া যাক আজকের এই অরেঞ্জ মোহিত রেসিপিটা। দুটো সার্ভিং গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে লেবু দিয়ে দিলাম। খুব বেশি লেবু দেবেন না, না হলে টক হয়ে যাবে। অরেঞ্জ দিয়ে দিলাম। অরেঞ্জটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। সার্ভিং গ্লাসের মধ্যে অরেঞ্জটাকে দিয়ে দিলাম। দুটো সার্ভিং গ্লাসের মধ্যে হাফ টিস্পুন করে পুদিনা পাতা দিয়ে দিলাম। হাফ টিস্পুনেরও কম পাউডার সুগার দিয়ে দিলাম। আপনারা পাউডার সুগারের বদলে সুগার সিরামও ব্যবহার করতে পারেন। এখন আমি মাডার দিয়ে ক্রাশ করে নিচ্ছি। ক্রাশ করে নিলে লেবু আর পুদিনা পাতা সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনাদের কাছে যদি মাডার না থাকে, আপনারা রুটি করার বেলুনটা দিয়েও ক্রাশ করে নিতে পারেন। আইস কিউব দিয়ে দিলাম। আপনারা ঠান্ডাটা যেমন পছন্দ করেন সেই আন্দাজেই আইস কিউব ব্যবহার করবেন। আমি কিন্তু 1 কাপ মতন ফ্রেশ অরেঞ্জ জুস দিয়ে করেছি। অরেঞ্জ দিয়ে করলেই বেশি ভালো হয়। আপনারা চাইলে প্যাকেটের কেনা অরেঞ্জ জুস দিয়েও করে নিতে পারেন। গ্লাস ভর্তি করে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দেব। 7 আপ, কোল্ড ড্রিঙ্কস, সোডা যে কোনো ড্রিঙ্কসই ব্যবহার করতে পারেন, কিন্তু কালো কোল্ড ড্রিঙ্কস ব্যবহার করবেন না। আমি এখানে 7 আপ ব্যবহার করেছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। কোল্ড ড্রিঙ্কসের মধ্যেও সুগার দেয়া থাকে, এই জন্য আমি সুগার বেশি ব্যবহার করিনি। উপর থেকে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম অরেঞ্জ স্লাইস। তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা অরেঞ্জ মোহিত। আজকের অরেঞ্জ মোহিত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আপনারাও ঠিক এইরকমভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধুদেরকে পাশে থাকার জন্য ধন্যবাদ। বেল আইকনটা প্রেস করে নেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি দেব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।